কি হয়েছে? আমরা একটু দক্ষিণ মেতে যাই।
ভাইরা কথা শুনে একটু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সামনে আছে, এই দক্ষিণ দিকে আছে না?
সবাই একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। ভাইরা, এই যে আমরা জানাজার নামাজ পড়ার জন্য সকলে সমবেত হয়েছি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের ছয় কারণে তার দোয়া কবুল হয় না। এক নম্বর তার ভিতরে একটা কারণ হচ্ছে যে এই যে আমরা মাইয়াতকে গোসল করাইতে দেখি, অনেকে আছে নিজের হাতে গোসল করায়, অনেকে আছে নিজের হাতে ধরে কবরে রাখি, অনেকে আছে মাইয়াতের সামনে দাঁড়ায় জানাজার নামাজ আদায় করি, কিন্তু আমার যে একদিন এই জানাজার নামাজ আমারও হবে, এই খাটিয়ার উপরে আমিও যে এরকম ভাবে শুয়ে থাকবো, এরকম ভাবে স্থিরভাবে শুয়ে থাকবো, আমার যে বলার কিছু থাকবে না, আমার যে কওয়ার কিছু থাকবে না, এখান থেকে আমরা কি করি না, শিক্ষা গ্রহণ করি না। তো সেজন্য আজকে আমরা যারা এখানে আসছি, এই মাইয়াতের থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, যেহেতু আমরাই সকলেই কবর পথের যাত্রী। বিগত দিনে পিছনে যাহা কিছু করছি আর না করছি, সেজন্য আমরা আল্লাহর কাছে তওবা করব এবং সামনে জীবনে গুনার কাজ করব না, আর নেকির কাজ কি করব না, ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এইভাবে কবরে যাওয়ার মতো ঈমান নিয়ে কবর যাওয়ার মতো তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, কথা বন্ধ করি, এখনই জানাজার নামাজ হবে ইনশাআল্লাহ তাআলা। সময় বেশি নাই। আজকে আমরা উপস্থিত হয়েছি এই মরহুমার মৃত্যুর সংবাদ শুনে, বিশেষ করে আমি এদের সাথে অনেকদিন পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তার মধ্যে বিশেষ অনেক গুণ ছিল, সে গুণগুলো এখন বলা দরকারও। বিশেষ করে কোনো মেহমান আসলে আমি দেখতাম, যখন খাইতে আসতাম তখন হঠাৎ করে কোনো দিন মুসাফির আসতো, তখন বলতে যে খাওয়ান যাবে কিনা, কয় তাড়াতাড়ি উঠান। তখন এর হাজবেন্ড মানে স্বামীর তার অনুমতি নিয়ে কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করে, এটা গুণ তার ছিল। এবং কোনো ক্ষুধার্ত ব্যক্তি এসে এই দরজা থেকে কোনো সময় ফিরে যায় না, এটা আমার বাস্তবতা। যাই হোক, আল্লাহ তাআলা দীর্ঘদিন পর্যন্ত এই মাইয়াতকে আল্লাহ তাআলা অনেক অসুস্থ দিয়েছিলেন। আমি মাঝে মাঝে বলি যে অনেক রুগী দেখছি, কিন্তু এর মতো এত পরীক্ষা নিরীক্ষা রুগী আমার এহ জীবনে এখন পর্যন্ত শুনি নাই। কারণ যখনই ফোন দিতাম কয় হুজুর এখান থেকে ওখানে পরীক্ষা, এখান থেকে ওখানে পরীক্ষা, এখান থেকে ওখানে পরীক্ষা। মানে আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতাম না, তারা তো কন্ট্রোল করা দূরের কথা। তারপরও আল্লাহর মেহেরবানি, এটা কথা জেনে নেবেন যে মুসলমানদের জন্য এই দুনিয়াটা হচ্ছে একটা জেলখানার মতো কষ্টের জায়গা, কি বলেন ঠিক কিনা? কাফেরদের জন্য একটা বেহেশতখানা। এরা দেখবেন নামাজ কালাম কিচ্ছু নাই, কিন্তু সব কিছু তারা অনারেবল করতে আছে, করতে আছে কিনা? কিন্তু দেখা যায় কেউ নামাজ পড়ে বা দান সৎকার করে, তার উপর বারবার কেমন যেন বিপদ আসতেছে, কি বলেন ঠিক কিনা? এটা রব্বুল আলামিনের এক পরীক্ষা। যে স্টুডেন্টকে যেই টিচার বেশি ভালোবাসে ওকে বেশি বেশি পরীক্ষা নেয় কি নাই কা? আল্লাহ তাআলা যেই বান্দাকে বেশি পছন্দ করে মাঝে মাঝে ভাবে পরীক্ষায় ফালাইয়া দেন। কিন্তু এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হতে হবে, যেহেতু যে মালিক যেভাবেই রাখুক না কেন ওর অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে, কি বলেন ঠিক কিনা? তাই এর এই বাড়ির ভিতরে অনেকে আমি প্রায় সময় ঢুকতাম, কিন্তু আল্লাহর বান্দি অশেষ মেহেরবানির কারণে হয়তো কাপড় পরিধান করতো, কিন্তু সব কিছু একদম পূর্ণাঙ্গ ঢাকাই দেখতাম, কোনো সময় মাথার কাপড় মানে পরে দেখতে দেখি নাই। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আজকের এই বাড়ি মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং সকল উপস্থিত জনতাকে বলবো যে আমরা অবশ্যই সবাই কবর পথে যাত্রী কিনা, সুতরাং সেখানে লাগবে ভালো আমল, কি বলেন ঠিক কিনা? সেই ভালো আমল যেন এখান থেকে করে সেই মানে সেই অনন্ত অসীম যেখানে কোনো শেষ নাই যেই যুগের, সেখানে যেন আমরা সবাই রওনা দিতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর এই বান্দির জন্য আমার বিশ্বাস হচ্ছে যে আল্লাহ তাআলা যেভাবে তাকে কষ্ট দিয়েছেন তার গুনাহ মনে হয় নাই। হাদিস শরীফের কথা, মুমিনের যখন কাটা একটা সামান্য কাটা ঘুরে তখন গুনার কাফফারা হয়ে যায়। এ সেই রোজা থেকে এ পর্যন্ত একাধারে অসুস্থ, আমার মনে হচ্ছে তার গুনাহ বলতে কিছু নাই। আল্লাহ তাআলা এই মাফ করে দিয়েছেন এই উসিলায়। আল্লাহ তাআলা মাফ করে দেউক এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের উচ্চ মাকাম দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন জানাজার নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। আর কোনো কথা নাই, এখন সময় তো যেহেতু নাই।
আর বৃষ্টি আবহাওয়া।
আপনারা সবাই মাফ করছেন? যেহেতু
যদি কোনো দেনা পাওনা থাকে আমাদের সাথে
যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে নাই, চলাফেরায় অনেক ভুল ত্রুটি হতে পারে। এক জায়গায় ছিল মেয়ে, এখানে এখানে আসছে, বউ কারো কারো মা কারোর মামি, এই মিললে যে কি, এই জন্য কারোর সাথে কথাবার্তা আমার মনে হচ্ছে না যে তার কথা মানে ব্যবহার দ্বারা কেউ অসন্তুষ্ট হচ্ছে। তারপরে বললাম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশালীকে ভালোবাসেন। এই জন্য সেই দিকে তাকাইয়া তিনি যদি কোনো অন্যায় বা কারো তার কথায় মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, আমিও ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন। পারবেন না সবাই? মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে, যেহেতু আপনাদের সাথে চলছে, এদের সাথে কেউ চলে নাই, কি বলেন ঠিক কিনা? সুতরাং আপনাদের চলার পথে অনেক ভুল হতেই পারে, তাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমার ব্যবস্থা করে দিবেন, কি বলেন ঠিক কিনা?
দর্শক, আজকে এই একটি জানাজার নামাজ, মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে।
আমিন।
বরিশাল জেলা বাকেরগঞ্জ উপজেলা ৩ নং দাঁড়িয়াল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড দক্ষিণ কাজলাকাঠি হাওলাদার বাড়ি। মোহাম্মদ সোবাহান হাওলাদারের সহধর্মিণী ইন্তেকাল করিয়াছেন আজ ২৪/৬/২০২৪ ইংরেজি তারিখ রোজ সোমবার। এবং মোহাম্মদ খোকন হাওলাদারের গর্ভধারিণী মার এই জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে।